খড়গ্রাম থানার যাদবপুর থেকে নবগ্রাম থানার জাফরপুরের দিকে যাওয়ার সময় একটি ওমনি গাড়ি অস্থায়ী ব্রিজ দিয়ে পার হতে গিয়ে ব্রহ্মানি নদীতে পড়ে যায়। গাড়িটিতে প্রায় 5 থেকে 6 জন যাত্রী ছিলেন। জানা গেছে, যাত্রীরা বহরমপুর থানার জীবনতীর মাদ্রাসার ছাত্র এবং গ্রামে গ্রামে গিয়ে ভিক্ষা সংগ্রহ করছিল। জাফরপুর গ্রামের প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, ব্রহ্মানি নদীতে জল না থাকায় গাড়িটি নদীর তলায় পড়ে দুমড়ে মুচড়ে যায়। ঘটনায় আহতদের স্থানীয় পাঁচগ্রাম স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গিয়ে প্রাথমিক চিকিৎসা করানো হয়েছে। ঘটনার খবর পেয়ে খড়গ্রাম ও নবগ্রাম থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। দীর্ঘ চেষ্টার পর খড়গ্রাম থানার পুলিশ গাড়িটিকে উদ্ধার করে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, অস্থায়ী ব্রিজটি অবস্থা অত্যন্ত খারাপ ছিল, যাই দুর্ঘটনার মূল কারণ হতে পারে। স্থানীয় বাসিন্দারা অস্থায়ী ব্রিজের দ্রুত সংস্কারের দাবি তুলেছেন। Bureau report, News Prime Times.
অ্যাক্সিডেন্টটা হলো এই যে মারুতিটা যে যাচ্ছিল আসছিল, হঠাৎ মধ্যস্থলে হড়মড় করে একবারে নদীতে পড়ে গেল ভেঙে। তা এই সাঁকোটা অনেক দিন থেকে হবে হবে হচ্ছে, কিন্তু হচ্ছে না। এটা লোকাল সাঁকো, একটা মাচান পাবলিক করেছে, কিন্তু এটাই সব গাড়ি ঘোড়া নিয়ে পার হয়ে চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটা কি সরকারিভাবে অনুমতি আছে এই মাচান?
না, এটা সরকারি অনুমতি নাই।
কে করেছে মাচানটা এরকম?
এটা আলিম শেখ, এই যাদবপুর গ্রামের আলিম, হ্যাঁ,
যাদবপুরের? আ- খড়গ্রাম থানা।
খড়গ্রাম থানা।
আচ্ছা। আম, এই যে এই
এটা আমরা বলছি সরকার থেকে একান্ত হওয়া উচিত। এটাই বেশিরভাগ এই খড়গ্রাম থানার লোক আসে, ঝিলি অঞ্চল, নবগ্রাম সবই এইটাই মেন রাস্তা, যাওয়া আসা এইটাই মেন রাস্তা।
হুম,
যে এটা ছকেও দিয়েছিল, তাও এখনো হচ্ছে না, তাও এই ব্রিজটা হচ্ছে না।
আচ্ছা, এখন আচ্ছা, এখন কি চাইছেন আপনারা?
আমরা এখন এই ব্রিজটা ভালোভাবে যেন হয়, পাকাপোক্ত, সেই রকম এটাই বলছি।
হুম হুম।
এটা ক্যান্সার।
আচ্ছা।
হ্যাঁ, আমপুরহাট পর্যন্ত যাবে এই রাস্তা, এই রাস্তা।
বর্ধমান অব্দি পেশেন্ট যায় এই রাস্তায়।
আচ্ছা, কতজন ছিল গাড়িতে?
হ্যাঁ, পাঁচজন ছিল।
আচ্ছা, কতজন ইনজিওর হয়েছে?
ওই তিনজন।
তিনজন। আচ্ছা, গাড়িটা কোন দিক থেকে আসছিল?
পার থেকে
হ্যাঁ, নবগ্রাম আসছিল, খড়গ্রাম থেকে।
খড়গ্রাম থেকে নবগ্রাম। আচ্ছা, কি ছিল গাড়িতে? গাড়িতে কি ছিল?
মাদ্রাসার।
মাদ্রাসার ছেলে ছিল, আদায়ের জন্য গেছিল,
আদায়ের জন্য গেছিল।
আচ্ছা।
যে ফিরে এসেছিল এইধারে।
আচ্ছা।
যে এই রাস্তাটা আমপুরহাট থেকে যাতায়াত করে লোক লোক বেশি, সব সময় যাতায়াত হয় এই রাস্তাটায় লোক।
হুম। আচ্ছা, আপনার নাম?
আমার নাম ফরমান শেখ, বাড়ি জাফরপুর, নবগ্রাম থানা।
বাড়ি?